কাজ যেমনই হোক ফিনিশিং যাতে সুন্দর হয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টুকিটাকি কিছু বিষয়। যারা আপনারা কাজ করতে পারেন হুপ আর্টের, রুমালের, তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও। তো দেখুন, এখানে হচ্ছে একটা বিষয় আমি আপনাদেরকে প্রথম থেকেই বলবো যে প্রথমে হচ্ছে আপনার কাজের যখন করবেন তখন ফিনিশিংয়ের দিকে খেয়াল রাখবেন, কারণ কাজ তো এখন সবাই করে, কিন্তু কাজের ফিনিশিংটা হচ্ছে মেইন। সবার কাজ যদি আপনার কাজের মতো হয় তাহলে তো হলো না, আপনারটা অবশ্যই ইউনিক হতে হবে, যেন হচ্ছে একজন কাস্টমার আপনার জিনিসটাকে পছন্দ করেন। আপনি যদি সেল করতে চান সেক্ষেত্রেও আপনাকে ফিনিশিংয়ের দিকে খেয়াল রাখতে হবে, এবং গড়ে যদি ইউনিক জিনিস রাখতে চান তাহলে তো ফিনিশিংয়ের দিকে মাস্ট বি খেয়াল রাখতে হবে। তো দেখুন, একটা সিম্পল জিনিস ছিল, সেটাকে আমি অল্প একটু সেলাই করে এটাকে একটু গর্জিয়াস করে নিয়েছিলাম। তারপরে দেখেন পিছনের দিক দিয়ে বোর্ড আটকিয়ে নিয়ে তারপরে হচ্ছে এটাকে বোর্ডের যে এক্সট্রা কাপড়টা ছিল সেটাকে মুড়িয়ে দিব। হ্যাঁ, আপনি চাইলে এটার উপর দিয়েও বোর্ডটা সেট আপ করতে পারেন, কিন্তু বোর্ডটা যদি পরে কষ ছুটে যায় তখন হচ্ছে খুলে যাবে। সেজন্য আমি আমার সুবিধার্থে যেভাবে আমার সুবিধা লাগতেছে সেভাবে আমি এটাকে সেলাই করে আটকিয়ে দিব। চারপাশে এভাবে আটকানোর পরে, মানে হচ্ছে গোল সাইডটাকে আটকানোর পরে আপনার অনেক সুন্দর করে আটকে যাবে। তখন হচ্ছে আপনি এটার উপরের যে কাজগুলো সেগুলো করে নেবেন। এটা আমার সুবিধার্থে আমার কাজগুলো করা হয়েছে যেভাবে, আমি জাস্ট এখানে পুঁতি লাগিয়ে দিতেছি। এখানে 6 নাম্বার পুঁতি, হাফ পুঁতি 6 নাম্বার নিয়েছি, আর যে গ্লু বা কষ যেটা নিয়েছি সেটা হচ্ছে B7000। এই কষটা দিলে আপনার পুঁতিটা খুব ভালোভাবে লাগবে, আর হচ্ছে পুঁতি লাগানোর জন্য এই কষটাই বেস্ট। তো দেখুন, আরেকটা কথা মাথায় রাখবেন, যদি আপনারা দূরে কোথাও কুরিয়ার করেন তাহলে হচ্ছে কষটা একটু শুকানোর পরে পুঁতিগুলো লাগাবেন, আর উপর থেকে লাগাবেন, মানে টেনে টেনে এপাশ ওপাশ করবেন না, যাতে করে খুলে যায়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে যদি আপনারা কুরিয়ার করেন, দূরে কোথাও দেন বা প্রিয় মানুষকে দূরে কোথাও গিফট করেন, তাহলে আগের দিন পুঁতিগুলো বসিয়ে একদিন রাখবেন শুকানোর জন্য। আজকেই পুঁতি বসালেন আজকেই কুরিয়ার করবেন না, এতে করে পুঁতিগুলো খুলে যেতে পারে। যাই হোক, এখানে যেই হুপ আর্টের মধ্যে ফাঁকা ফাঁকা দেখা যাইতেছে, যেহেতু এটা 10 ইঞ্চি সাইজের বেশ বড়, ডিজাইনটা কিন্তু আমি অল্প একটু জায়গায় করেছি, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন হয়তো বা এটা বাজে দেখা যাইতেছে, কিন্তু এটা যখন আপনি পুঁতিটাকে চারপাশে লাগাবেন তখন এতটা বাজে দেখাবে না, আলহামদুলিল্লাহ ভালোই দেখা যায়, মানে আমার কাছে বেশ ভালো লাগে। এখানে ছবিতে কালার একদমই আসতেছে না, আর তাছাড়া আমি আপনাদেরকে কালার দেখানোর জন্য এই ভিডিও করি না, এখানে হচ্ছে আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে কিভাবে আমি যে হুপ ফ্রেমের মধ্যে সেট আপ করি সেটাই, মানে হচ্ছে কিভাবে কি করি, লাস্টের ফিনিশিংগুলো কীভাবে দেই। আপনাদের কমেন্টস এই কথাগুলো সবচেয়ে বেশি থাকে যে আমরা তো টুকটাক কাজ করতে পারি, কিন্তু হচ্ছে আমরা যে লাস্টের যে সেট আপ বা এইগুলো কীভাবে কী করেন সেটা আমাদেরকে দেখিয়ে দেন। তো এই জন্যই মূলত এই ভিডিওটি করা। তো চারপাশে লাগানোর পরে আমি হচ্ছে এটাকে ফিতা লাগাবো, দেন হচ্ছে আমার কাজ শেষ হয়ে যাবে।
আরেকটা কথা বলে দিই, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Dress pro Max, YouTube চ্যানেলের নাম হচ্ছে Dress pro Max, তারপরে হচ্ছে টিকটক আইডির নাম হচ্ছে Dress pro Max. সব জায়গায় নাম সেমই, সেক্ষেত্রে আপনারা সব জায়গায় যাচাই করতে পারেন। এগুলো আমি সেল করি কিনা, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমার সেলের। এটাও কিন্তু কাস্টমারের অর্ডারই একটি হুপ আর্ট ছিল, তাই ভাবলাম শেষ ফিনিশিংটা আপনারা দেখতে চেয়েছিলেন, দেখিয়ে দিই। তো আপনাদের আরও প্রশ্ন থাকে যে আমি কি কি নিয়ে কাজ করি। হাতের কাজে সব কিছু নেই, কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন কাস্টমাররা সবচেয়ে বেশি রিকোয়েস্ট করে হচ্ছে রুমাল প্লাস হচ্ছে হুপ আর্ট। আপনারা যদি রুমাল এবং হুপ আর্টের ইউনিক ইউনিক ডিজাইন দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ ড্রেস প্রোম্যাক্সের সমস্ত ছবি ভিজিট করবেন, ইনশাল্লাহ বেস্ট বেস্ট ডিজাইন পেয়ে যাবেন। অবশ্যই আমার ডিজাইনগুলো কেমন লাগে আপনাদের কমেন্টস করে জানাবেন। আর আমি বেশি মনে হয় বক বক করে ফেলতেছি, যাই হোক চ্যানেলে বেশি একটা আসা হয় না, তারপরেও যেহেতু দেখানোর জন্য আসি, অবশ্যই কমেন্টস করে জানাবেন নেক্সটে কোন কোন ভিডিও চান এবং কেমন টাইপের ভিডিও দিলে আপনারা সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং আপনারা পারেন না এমন টাইপের ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটার এই বিষয়ের প্রতি অভিজ্ঞতা অনেকটাই বেশি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো। তো এটা হচ্ছে রিকোয়েস্টে যাদের ছিল তাদের জন্য আজকের এই ভিডিও। আমার কাছে সবচেয়ে ভালো লাগে যখন আমি হাতের কাজ করি, আপনারা রিকোয়েস্ট করেন যে আপু নতুন নতুন ডিজাইন তৈরি করেন, এটা তো পুরাতন ডিজাইন, নতুন নতুন ডিজাইনের ভিডিও করেন। তো দেখুন এইভাবে আমি পুঁতি লাগানো শেষ হয়ে গেলে দেখুন কত সুন্দর দেখা যাইতেছে। আমি লাস্টে যে শেষের দিকে আমি কালারটা কেমন হয় সেই সম্পূর্ণ কালারটা আমি দেখিয়ে দিব। এখন দেখুন এটা আমার শেষ হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে উপরে ফিতা লাগিয়ে দিব, না হয় হচ্ছে দেখতে বাজে দেখা যায়। হ্যাঁ, এটাকে মানে যদি আপনারা ওয়ালে টানাইতে চান তবে দেখেন এখানে ছিদ্র টাইপের যেটা আছে টানানোর জন্য অবশ্যই এটা সুবিধা হবে। আর এখানে কিন্তু কালার আসতেছে না, এটা হচ্ছে অরিজিনাল কালার, তারপরেও এই কালারটা অরিজিনাল না, লাস্টের দিকে হয়তো বা একটু জায়গার মধ্যে অরিজিনাল কালার আসে। যাই হোক, এই ছিল আজকের ছোট ভিডিওতে। কেমন লাগলো আমার এই ছোট ভিডিওটি? এছাড়াও আপনাদের যদি আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।